স্বার্থ বিরোধী এই বাজেটের বিরুদ্ধে সমস্ত অংশে জনগণ গর্জে ওঠন। এই কর্পোরেটমুখী এই বাজেটের বিরুদ্ধে সমস্ত অংশের জনগণ এগিয়ে আসুন। এই বাজেট মানছি না, মানব না। কর্পোরেট স্বার্থ রক্ষাকারী স্বার্থ বিরোধী এই বাজেট আমরা মানছি না, মানব না। এই মানছি না, মানব না। সারা ভারত কৃষক সভা দিচ্ছে ঢাক। সারা ভারত।
ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে এই বাজেটে একটি কথাও নেই। অর্থমন্ত্রী খাদ্য, সার, জ্বালানি ভর্তুকি কমিয়ে কৃষকের প্রথম সর্বনাশটা নিয়ে এসেছেন। ভর্তুকি কমিয়েছেন প্রায় চার দশমিক চার সাত শতাংশ এবং এতে কৃষিকে একেবারে লাটে তুলে দেওয়ার জন্য তিনি করেছেন। এটা আমরা এই রাজ্য কমিটির পক্ষ থেকে এই কৃষি এবং মানুষের দিশাহীন যে বাজেট, এই বাজেটের প্রতিবাদ করছি। আমরা বলবো এই বাজেটে একমাত্র শুধু আমাদের দেশের যে কর্পোরেট এবং কৃষিতে কর্পোরেটদের নিয়ে আসার জন্য, তাদের হাতে তুলে দেওয়ার জন্য সংকল্প অর্থমন্ত্রী এটা পরিষ্কার করে দিয়েছেন। অর্থমন্ত্রী সার এবং চাষের যে পরিকাঠামো তার বরাদ্দ কমিয়ে দিয়েছেন, যেখানে কৃষির উন্নয়নের জন্য আজকে প্রয়োজন। আমরা বলবো এর ফলে কৃষককে জমি যদি করতে হয় তাকে এমনি ঋণের ফাঁদে জড়িয়ে আছে, ঋণ মকুবের একটি কথাও নেই। অপরদিকে ঋণ করে আবার করতে হবে, ফসলের দামের যেখানে ন্যূনতম মূল্যের কোনো গ্যারান্টি নেই। এই বাজেটের ফলে আত্মহত্যা আরো বেড়ে যাবে। এই বাজেটে সেখানে গত বছর বাজেটে ডাল, সবজি, বীজ এই সমস্ত প্রকল্প ঘোষণা করেছিলেন। এবারের বাজেটে তার জন্য এক টাকাও বরাদ্দ করা হয়। ফলে আমরা বলবো যে কৃষির উন্নয়ন এবং জল, বন, জমি, শিক্ষা, স্বাস্থ্য, এই যে আদিবাসীদের অধিকার, জমির অধিকার, এই জিনিসগুলো একেবারেই উপেক্ষিত এই বাজেটের মধ্য দিয়ে। আমরা বলবো এই বাজেট শুধু গুলগোল কিছু কথা আছে, কিন্তু মূলত কৃষিক্ষেত্রে এবং কৃষকের জন্য তার বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। গ্রামীণ শ্রমিক যারা, আমাদের মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ প্রকল্প এর আগেই তারা তাকে বাতিল করে দিয়েছে। নতুন যাই এখানে যে বরাদ্দ করা হয়েছে তাতেই তারা বলেছিল একশো পঁচিশ দিনের কাজের গ্যারান্টি দেবে। যে বরাদ্দ দেওয়া হয়েছে তাতে তার এক চতুর্থাংশ কাজও করা সম্ভব না। তার উপরে আবার চল্লিশ শতাংশ টাকা রাজ্যকে দেওয়া হবে, মাত্র ছয় হাজার কোটি টাকার মতো বরাদ্দ করা হয়েছে। অথচ এই যে একটা গ্রামীণ আমাদের শ্রমিক যার উপর কৃষি নির্ভরশীল, এই সমস্ত দিক থেকে আমরা বলবো যে অর্থনীতি পুরোপুরিভাবে আমাদের দেশের কৃষি, যার উপর আমাদের দেশের অর্থনীতির একটা বড় অংশ টিকে থাকে। আর এখন যেভাবে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে সেখানে মুক্ত বাণিজ্য চুক্তি করছে, আজকে আমেরিকা ঠিক করছে আমি কার কাছ থেকে তেল কিনবো, আমার বিদেশ নীতি তৈরি করছে মার্কিন সাম্রাজ্যবাদের যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা আজকে ভেনেজুয়েলা থেকে রাশিয়াতে তেল কেনা সস্তা ছিল, এটা কমিয়ে দিয়ে ভেনেজুয়েলার থেকে তেল কেনার জন্য নির্দেশ দিচ্ছেন প্রেসিডেন্ট। এটা ভারত সরকার মেনেছেন, মেনে দেখা গেল একের পর এক মন্ত্রী তাকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্টকে, এবং এই শর্তে আমাদের সেখানে মার্কিন ট্যাক্স সেটা কমিয়েছে। উদ্দেশ্য কি? আমাদের দেশ কে চালাচ্ছে? ভারতবর্ষের পার্লামেন্ট, ভারতবর্ষের প্রধানমন্ত্রী না মার্কিন প্রেসিডেন্ট? এটা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেছে, আরো কেলেঙ্কারের তো কথা নেই। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই সিম্বলিক একটা প্রতিবাদ গোটা দেশেই আমরা করছি। এখানে আমরা একটু আগে খবর পেলাম বিরুনিয়াতে হয়েছে, উদয়পুরে হয়েছে, ধর্মনগর, পানিসাগর, বিভিন্ন জায়গাতে হয়েছে। আমরা আজকে সারা রাজ্যেই, রাজ্যের প্রতিটি জেলা, মহকুমা এবং বিভিন্ন ব্লক পর্যায়েও এই সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছিলাম। ব্যাপকভাবে এই প্রতিবাদ কর্মসূচি আমাদের রাজ্যে প্রতিফলিত হয়েছে সারা দেশের সঙ্গে। তাই আমি বলবো এই প্রতীকী প্রতিবাদ শুধু এখানেই থামবে না। এই বাজেটের কপি পড়িয়ে আমরা যে প্রতিবাদ এখানে করব, এরপরে আরো ব্যাপক প্রতিবাদের জন্য আমাদের কৃষক সমাজকে এবং শ্রমিক শ্রেণীকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং এর মধ্যে আমাদের সুযোগ আছে বড় প্রতিবাদের। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন গেল, ধর্মঘটের ডাক দিয়েছেন বারো তারিখ ফেব্রুয়ারি এবং সংযুক্ত কৃষক মোর্চা আমরা নিঃশর্তভাবে এই ধর্মঘটকে সমর্থন করেছি। তাই বারো তারিখ এই ধর্মঘটের মধ্য দিয়ে এই বাজেট শুধু না, শ্রমজীবী মানুষ, কৃষকদের উপর যে লাগামহীন আক্রমণ কেন্দ্রীয় বিজেপি সরকার নামিয়ে এনেছে, তার বিরুদ্ধে আরো মানুষকে ঐক্যবদ্ধ করার আহ্বান রেখে।